বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটা সালোয়ার কাটিং, মানে অল্প কাপড় দিয়ে কিভাবে সালোয়ার কাটিং করবেন। যেহেতু অনেক মোটা মানুষ, এটা বডি হচ্ছে আপনার 46 ইঞ্চি, যার কারণ কাপড়টা থ্রি পিসের সাথে কাপড়টা কম, সীমিত কাপড় দিয়ে কিভাবে কাটিং করতে হবে এটা আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম এখানে যেহেতু এটা সালোয়ার, এখানে দাগ একটা দিয়ে এই কাপড়টা কাটিং করে সোজা করে নিতে হবে, যেহেতু কাপড়টা বড় ছোট না থাকে। তারপরে লক্ষ্য রাখতে হবে আপনাদের এখানে যে পাটটা চারটে, আমরা খোলা পাটটা সামনের দিকে দিছি। সালোয়ারগুলো এভাবে কাটিং হয়, বেশিরভাগ কাপড়টা এভাবে কাটিং হয়। তারপরে হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের যে হাফ বডিটা উপরের, ওইটাকে 6.5 দিয়ে 7 দিয়ে, আমি এখন 6.5 দিলাম, 6.5। আর হাইয়ের মাপটা হচ্ছে 16, 16 দিয়ে দিলাম। লম্বা হচ্ছে 38, এই 38-এর ভিতরে একটা দাগ। তারপরে 38-এর পরে হচ্ছে 2 ইঞ্চি পাটিসের জন্য, তা আমরা 2.5 ইঞ্চি নিয়ে নিছি। 2.5 ইঞ্চি দেওয়ার পরে এখানে একটা সোজা করে দাগ টেনে নেবেন, এখানে একটা, এটা হচ্ছে পায়ের মুখের জন্য। আপনি চাইলে ফাটিসও দিতে পারেন এবং কি ফাটিস ছাড়া আপনি কাপড় দিয়ে দিতে পারেন, এটা সমস্যা নেই। পায়ের মুখ হচ্ছে 12, এই যে 12। আর যেহেতু এখানে লুজ বেশি প্রয়োজন আমাদের, এখন এখানে আছে মাত্র 16, এখন আমরা 18-20 দিব। 18-20 দেওয়ার কারণে এখন যেহেতু এখানে কাপড় নেই, এমনি হালকা একটা দাগ দিয়ে দিব, যাতে এটা আমরা হালকা বুঝি, বুঝার কারণে। তাহলে এখানে যে কাঠটা আছে, কাঠের উপর একটা দাগ টেনে নেব। নেওয়ার পরে হচ্ছে পায়ের মুখ যদি 12 হয় তাহলে এই কাঠের থেকে শুরু করে এই কাঠের রাউন্ডের শেপ থেকে, এখন এই কাঠের রাউন্ডের শেপ থেকে শুরু করে এমনি এই পর্যন্ত হালকা একটু দাগ দিয়ে দিব, অল্প একটু দাগ দেওয়ার পরে যেহেতু এটা অনেক মোটা মানুষ, এইভাবে একটা শেপ দিয়ে দিব, তাহলে যে রাউন্ডের লুজটা আছে লুজটা একটু বেশি হবে। তারপরে এখানে একটু বাড়তি রেখে আমরা এই পর্যন্ত কেটে নিব। তাহলে এই জায়গাটা খালি রইল। এই জায়গাটার ভিতরে আছে আপনার এখানে প্রায় 16 ইঞ্চি। এখন এখান থেকে এই পর্যন্ত 16, এই যে আমরা এই পর্যন্ত 16 এ পর্যন্ত নিয়ে নেব। তাহলে এখানে কাপড় আছে, আর এটা দিয়ে আমরা হাফ বডি দিয়ে দিব। এভাবে কেটে এখন আপনাদেরকে দেখাবো মানে যে শর্ট কাপড়টা আমাদের এখানে যে শর্টটা আছে, ওই শর্টটা আমরা কিভাবে ইয়া করব। এই যে কাপড়টা যে আছে, এই কাপড়ে যে এভাবে ঘুরে নেবেন, ঘোরানোর পরে এখানে যে চিকন কাপড়টা বাইরেছে চার পাটটা কাটিং এর পরে এই কাপড়টা এখানে দিয়ে এই এখানে আমাদের আগের যে হাইয়ের মাপটা আছে এই মাপ পর্যন্ত এখানে একটা দাগ দিয়ে দিবেন সোজা করে। তারপর আবার এখানে একটা দাগ দিয়ে দিবেন।
আপনি চাইলে এটা আরো উপরে নিচে নেওয়া যায়, যেহেতু এখানে বরাবর আছে এই পর্যন্ত নিতে পারবেন, সমস্যা নাই। বাস দেওয়ার পরে এখানে দাগ দিয়ে দিবেন, আর এখানে একটা দাগ দিয়ে দিবেন, তাহলে জিনিসটা সহজ হবে। আর যে কাপড়টা আছে আমাদের এখানে, এটা দিয়ে বরাবর হাফ বডি আমাদের হয়ে যাবে। আর এখানে আমরা যে লুজের কারণে আমরা এখন এটা জয়েন্টটা দেওয়া, এখানে আমাদের লুজটা হচ্ছে এখন 20, মানে 20 দুগুণা 40 ইঞ্চি, 40 ইঞ্চি লুজ হবে। 45-46 ইঞ্চি বডির জন্য হয়ে যাবে, সমস্যা নাই। এই 20, 20 দুগুণা 40 দিছি, এটা হচ্ছে হাফ বডির লুজ, যাতে কোমরের কুচিটা একটু বেশি থাকে, কোমরের কুচিটা বেশি হবে। তারপরে এখানে এনে হালকা করে একটা দাগ দিয়ে দিবেন বাস। তাহলে আমাদের ওই সময় যে এটা ছিল এখন বরাবর হয়ে গেছে। তারপরে আবার এখানে একটু যেহেতু দাগ নাই, এখানে একটা দাগ দিয়ে দিবেন। দেওয়ার পরে ঠিক আগের দাগে দাগে, আগের দাগে দাগে কাটিং করে এটা কাটিং হয়ে গেছে। এখানে একটা নিশান দিবেন যাতে হাইটা বরাবর আছে কিনা, প্রয়োজন একটু মেপে দেখবেন। যেহেতু এখানে হাফ বডিটা আমরা 6.5 নিচ্ছি, 6.5-এর পরে এখানে 16 বরাবর আছে, আর এখানে একটা নিশান থাকবে। এখন হচ্ছে আমাদের হাফ বডিটা আমরা কতটুকু দিব, এই কাপড়টা আছে এটা দিয়ে আমরা হাফ বডি দিতে পারবো। হাফ বডির 6.5 হচ্ছে হাফ বডির মেইন মাপ। তারপরে আরো 2 ইঞ্চি রাবারের জন্য, বা ফিতা হলে ফিতা, ফিতা হলে আর একটু কম দিলে হবে, সমস্যা নেই। তাহলে আমাদের এখানে হচ্ছে 8.75, 8.75 ইঞ্চি এখানে দিয়ে দিবেন, এখানে দিয়ে দিবেন 8.75 ইঞ্চি। 8.75 দেওয়ার পরে যে এখানে, তাহলে আমাদের হাফ বডিটা মূল এখন থাকছে 8.75, 8.75 ইঞ্চি হলে হয়ে যাবে, মানে 9 8.75 হলে হয়ে যাবে। আর আমরা এখন এখানে হাফ বডির জন্য মাপ দিতে পারবো, এখানে 4 11 44, 44 ইঞ্চি দেওয়া যাবে, সমস্যা নাই। এই 44 ইঞ্চির মাপ দিয়ে একটা দাগ দিয়ে দিবেন, এটা হচ্ছে 44-এর মাপ। তারপরে এখানে এটা হলো মেইন মাপ 44। এখন আমরা এখানে অল্প একটু বাড়তি রাখবো, বাড়তি রেখে কাটিং করে ফেলবো। এই যে এখন বরাবর হয়ে গেছে, তার মানে অল্প একটু কাপড় দিয়ে, কাপড়ের বহর কম, এটা থ্রি পিসের সাথে ছিল এই কারণে এটা কাপড় কম, শর্টের কারণে আমরা এইভাবে কাটিং করলাম। লুজটা হয়েছে বরাবর, পায়জামার লম্বাটা দিছে 38 ইঞ্চি, বাস হয়ে গেছে।